হাদিসও নাই, কোরআনও নাই, এটা হওয়া ঠিক হইব? হ্যাঁ? আর তো মানুষের বিভ্রান্ত করা ঠিক না। তুমি জানো না, আমরা কি বলতাম? আমরা সামনেওয়ালারে জিজ্ঞাও, যাও মাদ্রাসা, মুহাদ্দিস অকলরে জিজ্ঞাও যে শবে বরাতটা কোন হাদিসের মধ্যে আছে। তোমাকে একটা তিরমিজি শরীফ বার করে দেখাইলাম, সহিহ ইবনে হিব্বান দেখাইলাম, মুসনাদে আহমদ শরীফ দেখাইলাম। আন্দু ঢালা হবে, এগুলো মানুষের বিভ্রান্ত হবে না, ঠিক না? উম্মতরে খালি ফিতরার মাঝে ফালাইতে পারছি। এটা একটা বরকতময় রাত্রি, আল্লাহর নবীজি নিজে ফরমাইলেন। বরকতময় রাত্রি। আপনারা উলামায়ে কেরাম আপনার বয়ান দিছেন, সবটা হচ্ছে। একটা হাদিস হইছে, এই মাহফিল হয়তো পুরো আলিমে হইছে। শাবানের 15 তারিখ রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরর মাঝে এই রাত্রিতে তান বাট করছে আয়েশার ঘর, কার ঘর? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী তো বিবি হয় না, আপনারা বাট করিয়া থাকতা, সমানভাবে আপনারা সময় দিতা। হকলর কাছে এক রাইত হইলে সবার কাছে এক রাইত থাকতা, দুই রাইত হইলে হকলর কাছে দুই রাইত থাকতা, তিন রাইত হইলে হকলর কাছে তিন রাইত থাকতা। একবার শাবানের 15 তারিখের রাত্রিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরো রোয়া পড়ছে। আরাম করি গেছেন আল্লাহর নবীজি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরাম করছে। রাইত 3টা বাজি গেছে প্রায়। আল্লাহর নবীজি ঘুম থাকি সজাগ হইয়া, ইস্তেঞ্জা করিয়া, ওযু করিয়া, তাহাজ্জুদের নামাজ পড়িয়া, বাড়িয়া গেছেন গিয়া, আয়েশার হুজরা থাকিয়া জান্নাতুল বাকি, কউক্কা সুবহানাল্লাহ। আমার গেছে জান্নাতুল বাকি। ইনো গিয়া আমরা গুরুস্থানো গিয়া কবর জিয়ারত করি না? কিতা পড়ি? আলহাকুমুত তাকাসুর একবার পড়ি, হ্যাঁ? কুলিয়া পড়ি একবার, কুলহু আল্লাহ পড়ি তিনবার, কুল আউযু ফালাক একবার, নাস একবার, ওটা পড়িয়া, দুরূদ শরীফ পড়িয়া, আর আমরা ইস্তেগফার করিয়া, দোয়া করিয়া আমরা কই হল লাগে। এগুলা করা সুন্নাত। আল্লাহর নবী কইছেন, "কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ইল্লা নিসা।" খালি বেটিন্তরে লইয়া যাইও না গুরুস্থানো, আর শাহজালাল আর শাহপরানর মাজারো খালি বেটাইন যাও, গিয়া জিয়ারত করো। মুর্দেগান অকল আপনার অসহায় নিঃসহায় অবস্থায় আছে, তারার লাগি দোয়া করো, কোরআন আয়াত তিলাওয়াত করো, ইয়াসিন শরীফ তিলাওয়াত করো, সূরা তিনবার তিলাওয়াত করো, এক কোরআন খতমের সওয়াব হইব। ওগুলা পড়িয়া আর তার লাগি দোয়া করো, মাগফিরাতের দোয়া করো। হাদিস শরীফের মধ্যে আইছে, আল মাইয়িতু ফিল কবরে কাল গারিকিল মুস্তাগরাকি ফিল বাহরে। মৃত ব্যক্তিরা কবরের মাঝে আপনার মহাসাগর ডুবন্ত ব্যক্তির মতো হাবুডুবু খাইছে একজন মানুষ মহাসাগর পড়িয়া, কোনো সাহারা পান না, কোনো লোকের পান না। এই অবস্থায় ময়িত হল কবরের মাঝে আছে, আত্মীয় স্বজন গালাবাজি গেলে চিৎকার দিয়া হয়, হে আমার ভাই রে, হে আমার বাবা রে, হে আমার চাচা রে, হে আমার বন্ধু, আমার একটু সাহায্য করে যা। আল্লাহ নবী ফরমাইছেন।